আমাদের বোরখাগুলি কিন্তু আপনার যেমন ছবিতে ভিডিওতে দেখছেন তেমনই পাবেন। কথা কাজে যদি মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। মা বোন আছেন যারা স্টোন ওয়ার্ক বোরখাগুলি না দেখে এমব্রয়ডারি টাইপের বোরখা দেখতে চান, আমরা কিন্তু তাদের জন্য এমব্রয়ডারি ওয়ার্কের বোরখাও এনেছি। কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু মরিয়ম ভার্সন থ্রি, মরিয়ম ভার্সন থ্রিতে আমরা এমব্রয়ডারি দিয়েছি। এই যে মাঝখানে যে পার্টটি দেখতে পাচ্ছেন, মাঝখানে যে অংশটিতে আমরা কিন্তু এমব্রয়ডারি কাজ করেছি, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি যে ডিজাইনটি খুবই চমৎকার হবে কিন্তু, এবং গ্লেসি আউটলুক হবে কিন্তু, গর্জিয়াস আউটলুকের আপনি পারচেজ করতে পারবেন কিন্তু। এরও লং হবে চারটা, পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপান্ন, ঘের হবে চারশো ইঞ্চি। আমি আবারও বলছি, আমাদের কাছে মরিয়ম যে বোরখাগুলি রয়েছে প্রত্যেকটি ঘের চারশো ইঞ্চি। আর এর সাথে আপনি অ্যারাবিয়ান মেকআপ পাবেন এবং উন্না হিজাব পাবেন। উন্না হিজাবে কিন্তু আমরা এমব্রয়ডারি কাজ দিয়েছি কিন্তু। আমি আপনাকে একটু পরে উন্না হিজাবটি দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমি দেখাচ্ছি মরিয়ম ভার্সন থ্রি এমব্রয়ডারি পোর্শনটি, এমব্রয়ডারিটি দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটির কাজটি জরি সুতার এমব্রয়ডারি থাকবে কিন্তু, ফুল কাভারেজ হবে কিন্তু এই পর্দার জন্য এবং লং হবে, দেখতে পাচ্ছেন নব্বই ইঞ্চি লং হবে এবং দুই দিকে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি। এই যে দুই পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে কিন্তু, দুই পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এর সাথে অ্যারাবিয়ান মেকআপটি অবশ্যই ফ্রি পাবেন। ফুল সেট কিন্তু আমরা প্রত্যেকটি পার্ট অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়েছি। অনেক মা বোন আছেন কাপড়ের ফেব্রিকটি কি হবে এটা নিয়ে শঙ্কিত থাকেন। আমি নিশ্চিন্তে আপনি যদি অর্ডার করেন আমি বলতে পারবো যে আপনি অরিজিনাল দুবাই চেরি কাপড়ে পাবেন। যদি কাপড় চিনে থাকেন ইনশাল্লাহ অরিজিনাল দুবাই চেরি পাবেন। এবং এই কাপড়টি খুবই কমফোর্টেবল এবং সফট ফেব্রিক হবে কিন্তু। আরেকটি বিষয় আপনাদের ক্লিয়ার করি, এই বুরখার আমাদের অফার প্রাইস চলছে মাত্র তেইশশো টাকায়। তেইশশো টাকায় কিন্তু আপনি পারচেস করতে পারবেন। তেইশশো টাকায় ফুল সেট বোরখাটি পাবেন। এর সাথে কিন্তু অ্যারাবিয়ান নিকাব অবশ্যই পাবেন।